পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। মহান আল্লাহ তাআলার যত সৃষ্টিকুল রয়েছে একে একে তা ধ্বংস হতে থাকবে। মানুষ থেকে দৈত্য দানব পর্যন্ত সবাই মৃত্যু মুখে পতিত হবে। সেদিন পৃথিবীতে কেউ জীবিত থাকবে না। একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া যত মাখলুকাত রয়েছে সব মাখলুকাতের মৃত্যু হয়ে যাবে। এরপর শুরু হয়ে যাবে পরকালের নতুন অধ্যায়, কিয়ামত, হাসর, জাহান্নাম ও জান্নাত। কে যাবে পরম সুখময় স্থান জান্নাতে এবং কারা যাবে চিরস্থায়ী কঠিন আযাবের স্থান জাহান্নামে। মহান সৃষ্টিকর্তা তানার অলৌকিক ক্ষমতা দিয়ে নতুন করে আবার তাদের জীবন দান করবেন। প্রতিটা জীব নতুন করে প্রাণ ফিরে পাবে আর সবারই বিচার দিবস শুরু হবে। এক বিশাল ময়দানে এই কার্যক্রম শুরু হবে। আর এই বিশাল ময়দান কারুর অজানা নয়, সেটির নাম হাসরের ময়দান। সেই দিন সমস্ত মানুষকে মহান আল্লাহ তাআলা একে একে দাঁড় করাবেন, কে দুনিয়াবি জীবনে ভালো কাজ করেছে এবং কে খারাপ কাজ করেছে তার হিসাব নেওয়ার জন্যে। আর সেই দিন প্রতিটা মানুষকে হিসাব দিতে হবে একমাত্র সৃষ্টিকুলের সৃষ্টিকারী মহান আল্লাহ তাআলাকে। আর সেই ডায়েরিটা খুলে তার দুনিয়াবি জীবনের সমস্ত ভিডিওটা তার সামনে হাজির করা হবে। তাই সেই দিন কোনো মিথ্যা কথা বলা চলবে না। সেই দিন কেউ মিথ্যা কথা বললে আল্লাহ তাআলা শুনবেন না। সেই ময়দানে মহান আল্লাহ তাআলার অগণিত ফেরেশতা উপস্থিত থাকবে। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা কাজ করে থাকবেন।
আর কেউ সেই দিন ফাঁকি দিতে পারবে না। নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে মেরেছে, অতঃপর সে জাহান্নামী। একজন ফেরেশতা এসে তাকে টেনে হিঁচড়ে জাহান্নামের মধ্যে ফেলে দিয়ে আসবে, আর সেই ব্যক্তিটি জাহান্নামের আগুনে অনন্তকাল ধরে পুড়তে থাকবে। যে একটি মেয়েকে জোর করে জেনা করেছে, অতঃপর সে জাহান্নামী। নিজের স্বামী থাকা সত্ত্বেও যে অন্য পুরুষের সাথে জেনা করেছে, অতঃপর সে জাহান্নামী। ইসলামের দৃষ্টিতে সুদ খাওয়া বা ঘুষ খাওয়া এটা অবধারিত হারাম। আর যে মানুষটি যখন পৃথিবীতে বেঁচে ছিল সে সুদ ও ঘুষ খেত, অতঃপর সে জাহান্নামী। প্রচুর ধন সম্পদ থাকা সত্ত্বেও যে কোনো সময় দান সাদকা করেনি, আর ওই টাকা দিয়ে সে মদপান করেছিল, ওই টাকা দিয়ে সে অবৈধভাবে অন্যের জমি দখল করেছিল, ওই টাকা দিয়ে ইসলাম বিরোধী কাজে লিপ্ত হয়েছিল, অতঃপর সে জাহান্নামী। আল্লাহ ছাড়া কোনো ইলাহি নেই, তিনি একমাত্র মহান পালনকর্তা ও সৃষ্টিকারী। আর তাই মহান আল্লাহকে ছাড়া আর কাউকে বিশ্বাস করলে সেটা অবধারিত মহাপাপ হবে। যে মানুষটি মূর্তি পূজা করত ও মূর্তি পূজা বিশ্বাস করত, অতঃপর সে জাহান্নামী। এরপর সমস্ত জাহান্নামী ব্যক্তিদেরকে একে একে জাহান্নামে ফেলে দেওয়া হবে। তখন তারা অনন্তকাল ধরে পুড়তে থাকবে ও চিৎকার দিতে থাকবে, কিন্তু মহান আল্লাহ তাআলা তাদের চিৎকার কান্না কখনোই শুনবেন না। সেই মানুষেরা বলতে থাকবে, হে পরওয়ারদিগার, আমাদেরকে একটিবার সুযোগ দিন, আমরা পৃথিবীতে গিয়ে ভালো কাজ করব। তখন মহান আল্লাহ তাআলা বলবেন, তোমাদেরকে কোনো সুযোগ দেওয়া হবে না, যা সুযোগ ছিল তা পৃথিবীতে শেষ হয়ে গেছে, এখন আর কোনো সুযোগ দেওয়া হবে না। হালাল পথে রোজগার করেছে এবং সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন, অতঃপর সে জান্নাতি। কুরআন ও হাদিসের কথা শুনে সে তওবা পাঠ করেছে, অতঃপর সে ব্যক্তি জান্নাতি। ইসলামের কথা বলতে গিয়ে আঘাত পেয়েছে এবং শহীদ হয়েছে, অতঃপর সে ব্যক্তি জান্নাতি।
এরপর জান্নাতি ব্যক্তিরা অনন্তকালের জন্য তারা জান্নাতে দিন কাটাতে থাকবে। তারা সেখান থেকে কোথাও যেতে চাইবে না। গরিব ও অসহায় মানুষদের যারা সাহায্য করত, অতঃপর সে জান্নাতি। জান্নাতি ব্যক্তিরা সেদিন যুবক হয়ে যাবেন এবং মেয়েরা যুবতী হয়ে যাবেন। তখন একজন ফেরেশতা তাদেরকে জান্নাতে পৌঁছে দিয়ে আসবেন। আর এই দিকে জাহান্নামী ব্যক্তিরা অনন্তকালের জন্য পুড়তে থাকবে এবং চিৎকার আহাজারি করতে থাকবে, কিন্তু মহান আল্লাহ তাআলা তাদের চিৎকার আহাজারি কখনোই শুনবেন না। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এরকম islamic video পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমিন।